বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো ফেব্রুয়ারি মাসে রঙ্গন গাছের পরিচর্যা। গ্রীষ্মকালীন একটি অত্যন্ত জনপ্রিয় গাছ হলো এই রঙ্গন গাছ। বিভিন্ন ভ্যারাইটির এবং বিভিন্ন কালারের হয় এই রঙ্গন। লাল, সাদা, হলুদ, গোলাপি বিভিন্ন কালারের হয়ে থাকে। যেহেতু এটি একটি গরম জলবায়ুর গাছ, তাই শীতকাল আসার সাথে সাথেই এই গাছটা কিন্তু ডরমেন্সিতে চলে যায়। গাছের মধ্যে ফুল আসা প্রায় একেবারেই বন্ধ হয়ে যায়। গাছের প্রায় বেশিরভাগ পাতা হলুদ হয়ে ঝরে যায়, কুঁড়িগুলো শুকিয়ে যায়। আবার ফেব্রুয়ারি মাস আসার সাথে সাথেই এই গাছে নতুন করে কচি কচি পাতা আসতে থাকে এবং প্রচুর পরিমাণে কুঁড়িতে ভরে যায়। এই ফেব্রুয়ারি মাস এলেই এই গাছে কয়েকটি কাজ কিন্তু অবশ্যই করতে হবে। এই ফেব্রুয়ারি মাসে সামান্য কয়েকটি কাজ করলে সারা বছর আর কোনো রকম কোনো যত্নের প্রয়োজন পড়ে না। কি সেই পরিচর্যা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখতে হবে, একটু স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছুই মিস হয়ে যাবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, তোমরা সামনেই যে গাছ দুটো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু মিনিয়েচার ভ্যারাইটির রঙ্গন। যেহেতু টবে প্রতিস্থাপন করেছি সেই কারণেই আমি ছোট ছোট মিনিয়েচার ভ্যারাইটির রঙ্গন প্রতিস্থাপন করেছি। আরও চারটি গাছ রয়েছে, সেগুলো কিন্তু জমিতে রয়েছে, লাল, হলুদ, সাদা, গোলাপি। তো সেই গাছগুলো খুব বড় বড় হয়, তো সেই কারণেই আমি জমিতে প্রতিস্থাপন করেছি এবং এই দুটো গাছ আমি টবে প্রতিস্থাপন করেছি। এই গাছের ভিডিও কিন্তু আমার চ্যানেলে রয়েছে। আমার চ্যানেলে রঙ্গন গাছের প্রতিস্থাপনের ভিডিও রয়েছে। তোমরা যদি নতুন রঙ্গন গাছ কিনে এনে প্রতিস্থাপন করতে চাও তাহলে সেই ভিডিও দেখে অবশ্যই প্রতিস্থাপন করতে পারো। কিভাবে মাটি তৈরি করতে হয় সবটাই কিন্তু দেখানো রয়েছে। তো আজকে আমার ভিডিওতে থাকছে ফেব্রুয়ারি মাসে কিছু পরিচর্যা। আমি প্রথম যে পরিচর্যাটা করব সেটা হলো এই গাছে আমি হালকা প্রুনিং করব। তো তোমরা চাইলে কিন্তু হার্ড প্রুনিং করতে পারো। যদি তোমাদের গাছ অনেক বড় হয় তাহলে এই সময় কিন্তু তোমরা হার্ড প্রুনিং করতে পারো। তবে এই গাছে হার্ড প্রুনিং করার সময় একটা জিনিস খেয়াল রাখবে, যেদিন তোমরা হার্ড প্রুনিং করবে সেদিন কিন্তু এই গাছের রিপোর্টিং করবে না। অন্তত 4 দিন 5 দিন পর এই গাছের রিপোর্টিং করবে। হয় আগে রিপোর্টিং করবে পরে হার্ড প্রুনিং করবে, আর না হলে আগে হার্ড প্রুনিং করতে হবে পরে রিপোর্টিং করতে হবে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু আজ এই গাছে সফট প্রুনিং করছি। সফট প্রুনিং অর্থাৎ উপর থেকে সামান্য একটু পিঞ্চিং করে দিচ্ছি, দুটো পাতার নিচ থেকে আবার নতুন নতুন ডাল আসবে। ঠিক এইভাবে একটা রাউন্ড শেপে এই গাছটাকে কাটছি। তো দেখো প্রত্যেকটা যে ডালগুলো শুকিয়ে শুকিয়ে যাবে সেই ডালগুলোকেও কেটে দিতে হবে এবং যে কুঁড়িগুলো শুকিয়ে গেছে সেই কুঁড়িগুলোকেও কিন্তু আমি কেটে দিচ্ছি। তো গাছের দুটো গাছ রয়েছে, দুটো গাছেই কিন্তু আমি একই পদ্ধতিতে ডাল কাটাই ছাঁটাই করছি। তবে আমি কিন্তু হার্ড প্রুনিং করছি না, কারণ আমার গাছটা খুবই ছোট, যেহেতু এটা মিনিয়েচার ভ্যারাইটি সেই কারণে কিন্তু আমি হার্ড প্রুনিং করছি না। তো যে ডালে কুঁড়ি এসে গেছে সেই কুঁড়ির ডালগুলোকে কিন্তু আমি কেটে দিচ্ছি, কারণ এক্ষুনি যদি আমি ফুল নিই তাহলে একটাই ফুল ফুটবে, আর যদি আমি উপর থেকে দুটো পাতা কেটে দিই তো নিচে থেকে আরও দুটো ডাল আসবে এবং সেখানে আরও অনেক ফুল ফুটবে।
তো দেখো বন্ধুরা, দুটো গাছেই কিন্তু আমি হালকা করে প্রুনিং করে দিলাম। তো প্রথম কাজ আমার হয়ে গেল। এবার আসি দ্বিতীয় কাজের কথায়। দ্বিতীয় কাজ হলো এই গাছে কিন্তু আমার এবারে একটু ট্রিটমেন্ট করতে হবে, রুট ট্রিটমেন্ট করতে হবে। যেহেতু গাছটা অনেক দিন মাটিতে বদ্ধ হয়েছিল, তো মাটি অনেকটাই শক্ত হয়ে গেছে এবং মাটির মধ্যে প্রচুর পরিমাণে আগাছা জন্মেছে, তো সেই কারণেই আমার কিন্তু এই সময় রুট ট্রিটমেন্ট করতে হবে। তো রুট ট্রিটমেন্ট করার জন্য আমি দেখো প্রথমে কিন্তু নিড়ানির সাহায্যে একটু মাটি খুশে নিচ্ছি। হালকা করে মাটি খুশে নেওয়ার পর এই মাটিটা কিছুটা আমি বাইরে বের করে নেব। আমি কিন্তু এই সময় টব পরিবর্তন করছি না, অর্থাৎ রিপোর্টিং করছি না, কারণ এই কাজটা আমার এই মুহূর্তে করার প্রয়োজন নেই, কারণ আমার কিন্তু এই গাছে খুব বেশি রুট বাউন্ড হয়নি। যদি তোমরা নিড়ানির সাহায্যে খোসার ফলে দেখো যে প্রচুর পরিমাণে শিকড় কেটে যাচ্ছে, নিড়ানি একেবারেই খোসা যাচ্ছে না মাটি নিড়ানি দিয়ে, তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু রিপোর্টিং করতে হবে। যদি দেখো যে ড্রেনেজ হোল দিয়ে শিকড় বেরিয়ে আসছে, তাহলে অবশ্যই রিপোর্টিং প্রয়োজন। রিপোর্টিং না করলে কিন্তু গাছের বৃদ্ধি হবে না। তো যেহেতু আমার শিকড় খুব বেশি বাড়েনি গাছের শিকড়, তো সেই কারণেই আমি রিপোর্টিং করলাম না। তো দেখো আমি বেশ কিছুটা মাটি কিন্তু বাইরে বের করে নিলাম এবং দ্বিতীয় যে গাছটা রয়েছে সেই গাছেও একইভাবে আমি নিড়ানি দিয়ে সামান্য খুশে নিয়ে টবের মাটি বেশ কিছুটা পরিমাণ মাটি আমি বাইরে বের করে নিচ্ছি। যেহেতু অনেক দিন পর্যন্ত এই গাছ ডরমেন্সিতে ছিল, গাছে কোনো রকম কোনো খাবার প্রয়োগ করা হয়নি, সেই কারণেই কিন্তু গাছের মাটি ক্ষারীয় হয়ে যেতে পারে। তাই প্রথম পরিচর্যা করার সময় কিন্তু কখনোই গাছে প্রথমেই খাবার প্রয়োগ করা উচিত নয়। প্রথমে আমাদের খেয়াল রাখতে হবে মাটিটাকে আগে মাটির পিএইচ ঠিক করা, মাটির পিএইচ ঠিক করে নিতে হবে এবং রুট ট্রিটমেন্ট করতে হবে। রুট ট্রিটমেন্ট করার জন্য আমি কি ব্যবহার করছি প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটা দেখতে থাকো, তবে কিন্তু বুঝতে পারবে। তো দেখো আমি কিন্তু মাটিটাকে বাইরে বের করে নিলাম। এবার আমি এখানে কিছুটা পরিমাণ খাবার ব্যবহার করব। কি খাবার নেব সেটাই দেখিয়ে দেবো। তো তার আগে দেখো বন্ধুরা, এই গাছের মধ্যে যে সমস্ত শুকনো পাতা বা ফাঙ্গাস পাতা যে সমস্ত রয়েছে, পাতাগুলোকে কিন্তু ছিঁড়ে ফেলে দিতে হবে। গাছের মধ্যে অনেক রকম সমস্যা থেকে থাকে, গাছের পাতা অনেক শুকিয়ে যায়, তো আমার গাছ কিন্তু অতটাও খারাপ হয়ে যায়নি। তো দেখো বন্ধুরা, প্রথমেই আমি যেখানে যে খাবারটা নিয়েছি সেটা হলো কম্পোস্ট। এই সময় তোমাদের যে কোনো কম্পোস্ট একটা নিতে হবে। আমি এখানে এক বছরের পুরনো গোবর সার নিয়েছি এবং নিয়ে নিয়েছি এক মুঠো পরিমাণ নিমখোল। এই দুটো গাছের জন্য আমি কিন্তু 500 গ্রাম গোবর সার নিয়েছি এবং নিয়েছি এক মুঠো পরিমাণ নিমখোল এবং নিয়ে নেব আমি ইউজ করা চা পাতা। ইউজ করা চা পাতাও নিয়ে নিলাম আমি এক মুঠো পরিমাণ। তোমরা এখানে ফ্রেশ চা পাতা নিতে পারো, দুটো গাছের জন্য 2 চামচ ফ্রেশ চা পাতা নিতে পারো। তো দেখো আমি এখানে এই খাবারটাকে খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিচ্ছি। এই তিনটে খাবারই নিতে হবে, আর অন্য কিছুই নিতে হবে না। তোমরা চাইলে এখানে হলুদ গুঁড়ো নিতে পারো 1 চামচ পরিমাণ, কিন্তু আমি নিলাম না, কারণটা পরে বলে দিচ্ছি যে হলুদ গুঁড়োর পরিবর্তে আমি এখানে কি প্রয়োগ করব। তো দেখো আমি এখানে কম্পোস্ট এবং চা পাতা আর নিমখোল মেশানো যে মিডিয়াটা তৈরি করলাম সেটা এখানে কিন্তু দিয়ে দিচ্ছি।
কম্পোস্ট গাছের মাটিতে দিলে কম্পোস্টে যেহেতু নাইট্রোজেনের মাত্রা বেশি রয়েছে, তাই গাছে এই সময় নাইট্রোজেন প্রচুর পরিমাণে প্রয়োজন। গাছের পাতা সবুজ থাকবে এবং গাছে নতুন নতুন প্রচুর পরিমাণে গ্রোথ হবে। এবং তার সাথে দিয়েছি চা পাতা। চা পাতা ন্যাচারালিভাবে আমাদের টবের মাটির পিএইচ ঠিক রাখবে এবং গাছের মাটিকে ক্ষারীয় হতে দেবে না, গাছের মাটিকে অ্যাসিডিক রাখবে। আর যে কোনো অ্যাসিডিক মাটিতে কিন্তু গাছ ভালো থাকে এবং গাছে প্রচুর পরিমাণে ফুল আসে। তো দেখো বন্ধুরা, অর্ধেকটা অর্ধেকটা করে আমি কিন্তু গাছে ভাগ করে দিলাম। তো একটাতে 250 গ্রাম এবং আরেকটাতেও 250 গ্রাম করে কম্পোস্ট আমি কিন্তু দিয়ে দিলাম। তো দেখো, তোমরা এখানে ভার্মি কম্পোস্টও ইউজ করতে পারো। আমি গোবর সার নিয়েছি বলে এই নয় যে গোবর সার নিতে হবে, তবে গোবর সার যে কোনো ভার্মি কম্পোস্টের থেকে সবসময় ভালো হয়। তো দেখো, দুটো গাছে আমি কিন্তু এবার দিয়ে দিলাম। এবার এই কম্পোস্টের ওপরে সাধারণ মাটি, তো এখানে আমি সাধারণ মাটির সাথে নিয়ে নিয়েছি দুমুঠো পরিমাণ কোকোপিট। তো কোকোপিট ভালোভাবে আমি মাটির সাথে মিশিয়ে নিয়ে উপরে চাপা দিয়ে দিচ্ছি। দেখো, কোকোপিট মাটির সাথে প্রয়োগ করলাম কারণ টবের মাটি কিন্তু ময়েশ্চার থাকবে। যেহেতু সামনে গ্রীষ্মকাল আসছে, তাই টবের মাটিতে জল দেওয়ার সাথে সাথেই জলটা শুকিয়ে যায়। কোকোপিট দেওয়ার ফলে কিন্তু টবের মাটিতে একটা ময়েশ্চার মেনটেন করে এবং গাছ ভালো থাকে। তো সামান্য পরিমাণ কোকোপিট তাই আমি মাটির সাথে কিন্তু মিশিয়ে নিলাম এবং খুব ভালোভাবে দেখো আমি চাপা দিয়ে দিচ্ছি। যেহেতু খাবার দিয়েছি সেহেতু আমাকে জল প্রয়োগ করতে হবে, কিন্তু আমি সাধারণ জল প্রয়োগ করব না। যেহেতু আমি এখানে রুট ট্রিটমেন্ট করব, তাই রুট ট্রিটমেন্ট করার জন্য আমি এখানে 1 লিটার পরিমাণ জল নিয়েছি এবং 1 লিটার জলের মধ্যে আমি এখানে মিশিয়ে দেবো আর একটা উপাদান। তো সেটা কি দেখে নাও। তো দেখো বন্ধুরা, এই যে লাল রঙের জলটা দেখছো, এটা হলো দারুচিনি ভেজানো জল। আমি এখানে কয়েক টুকরো দারুচিনি দুদিনের জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো এই দারুচিনির জল এখানে আমি 2 চামচ পরিমাণ দারুচিনি ভেজানো জল এই 1 লিটার জলের সাথে মিশিয়ে নেব। খুব বেশি নেওয়ার প্রয়োজন নেই। দারুচিনি আমরা জানি একটা ন্যাচারাল রুট হরমোনের কাজ করে। আমরা যখন কোনো গাছ প্রতিস্থাপন করি ডাল থেকে চারা তৈরি করার জন্য, সেখানে কিন্তু আমরা এই দারুচিনির গুঁড়ো ব্যবহার করি। তো এই দারুচিনি কিন্তু খুব ভালো কাজ হয় আমাদের রুট ট্রিটমেন্ট করার জন্য। রুটকে খুব ভালোভাবে গ্রোথ হতে সাহায্য করে। রুটের মধ্যে যদি কোনো রকম কোনো ফাঙ্গাস বা ব্যাকটেরিয়া থেকে থাকে, এই দারুচিনির গোলা জল বা দারুচিনির গুঁড়ো দুটোই কিন্তু খুব ভালো কাজ করে। তো দেখো, আমি কিন্তু এখানে হাফ হাফ করে জল প্রয়োগ করলাম টবের মাটিতে। তো এখানে 250 500 ml এবং আরেকটা টবে 500 ml জল আমি দিয়ে দিলাম। যদি তোমরা এই দারুচিনি ভেজানো জল না প্রয়োগ করতে পারো, সেক্ষেত্রে 1 লিটার জলে 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো মিশিয়ে নিয়ে গাছের টবের মাটিতে কিন্তু অবশ্যই প্রয়োগ করবে, তবে কিন্তু খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে। তো বন্ধুরা, এবার আসি রোগ পোকার কথায়। এই রঙ্গন গাছে খুব বেশি রোগ পোকার আক্রমণ হয় না, তবুও তোমরা কিন্তু প্রত্যেক মাসে দুবার করে নিম পাতা ফোটানো জল গাছের পাতায় যদি স্প্রে করো, খুব ভালো রেজাল্ট পাওয়া যায়, কোনো রকম কোনো পোকামাকড়ের আক্রমণ হয় না। তাছাড়া দারুচিনি ভেজানো জল 5 ml 1 litre জলে ভালোভাবে মিশিয়ে নিয়ে গাছের পাতায় কিন্তু স্প্রে করতে পারো, দুটোই খুব ভালো কাজ করে। দারুচিনি ভেজানো জলের স্প্রে অথবা নিম পাতা ফোটানো জল দুটোই কিন্তু রোগ পোকার হাত থেকে গাছকে বাঁচাবে।
বন্ধুরা, যদি তোমরা হার্ড প্রুনিং করো তাহলে কিন্তু সেই দিন গাছের টব পরিবর্তন অর্থাৎ রিপোর্টিং করবে না, অন্তত 4 দিন গ্যাপ দিয়ে এই কাজগুলো অবশ্যই করবে। একসাথে করলে কিন্তু গাছে অনেক সময় ক্ষতি হতে পারে, সেই কারণেই বলছি 4 দিন 5 দিন গ্যাপ দিয়ে এই কাজগুলো করবে। যদি হার্ড প্রুনিং যেদিন করো তার 4 দিন পর রিপোর্টিং করবে। বন্ধুরা, আজ কিন্তু আমি এই গাছে কোনো রকম কোনো খাবার প্রয়োগ করলাম না। এক সপ্তাহ পর আমি এই গাছে খাবার প্রয়োগ করব, তখন আবার আমি ভিডিও দেবো যে এই গাছে কি খাবার প্রয়োগ করতে হবে। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত যে কাজগুলো বললাম এই কাজটা তোমরা অবশ্যই এই ফেব্রুয়ারি মাসের মধ্যেই করে ফেলো, তবেই কিন্তু তোমরা এপ্রিল মাস থেকে এই গাছে প্রচুর পরিমাণে ফুল ফোটাতে পারবে। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। ফলে আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও আপলোড করব তোমাদের মোবাইল স্ক্রিনে অথবা কম্পিউটার স্ক্রিনে পৌঁছে যাবে। ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।